আজকে রিভিউ বাইয়ের ভিডিওতে কথা বলবো শাকিব খানের আসতে যাওয়া সিনেমা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শাকিব খানের প্রথম সিনেমা বরবাদ কেমন হতে যাচ্ছে, সিনেমাটা নিয়ে দর্শকদের কেমন এক্সপেকটেশন আছে এবং সেই সব এক্সপেকটেশন পূরণ করতে পারবে কি না এই সিনেমাটা। শাকিব খানের বরবাদ সিনেমাটা হতে যাচ্ছে একটা অ্যাকশন প্যাক সিনেমা, যেখানে তাকে মূলত অ্যাকশন করতে দেখতে পারবো এবং তার নায়িকা হতে যাচ্ছে ইধিকা পাল। তো এই জুটিটাকে আমরা এর আগেও প্রিয়তমা সিনেমাতে দেখেছি এবং সেই সিনেমাটা শাকিব খানের ক্যারিয়ারের একটা অন্যতম সিনেমা ছিল। তাই বলা যায় এই জুটিটাকে নিয়ে কাজ করা ডাইরেক্টরের জন্য কিছুটা সুবিধা এনে দিয়েছে। আর পরিচালক হচ্ছে মেহেদী হাসান হৃদয়, যে এর আগে কোনো সময় সিনেমা তৈরি করে নাই, তবে নাটকে অনেক কাজ করে এসেছে। তাই দর্শকদের জন্য একটা সারপ্রাইজ এলিমেন্ট হবে যে এই পরিচালকটা আমাদের সামনে কি রাখতে পারে, কারণ তার কাজ আমরা এর আগে কোনো সময় দেখি নাই। তো সেটা দেখার জন্য একজন দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করবে। এই বরবাদ সিনেমাটার জন্য আরও একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে এই সিনেমাটার শুটিং হচ্ছে ভারতে, তাই বলা যায় সিনেমাটার বেশিরভাগ কাজে অভিজ্ঞদের হাত থাকবে এবং আমরা অ্যাকশনের দিক দিয়ে হয়তো বা ভালো কিছু পেতে পারি। আর শোনা যাচ্ছে যে সিনেমাটা একটা আইটেম সংও থাকতে পারে, যেটা লার্জার অডিয়েন্সের কাছে বরবাদ সিনেমাটাকে নিয়ে যেতে সাহায্য করবে। সেই আইটেম সঙ্গে শোনা যাচ্ছে যে ভারতীয় অভিনেত্রী নুসরাত জাহান থাকতে পারে, সো সেটাও একটা দেখার বিষয় হবে। ওভারঅল সিনেমাটা নিয়ে সকলেই অনেক আশাবাদী এবং সিনেমাটার গল্প এবং অ্যাকশন যদি ভালোভাবে প্রেজেন্ট করতে পারে পরিচালক, তাহলে বলা যায় যে শাকিব খানের একটা ভালো সিনেমা দর্শকরা দেখতে যাচ্ছে। সিনেমাটা মুক্তি পেতে আরও চার মাসের মতো বাকি, সো সেই সিনেমাটার প্রচারণা হয়তো বা আর দুই মাস পর শুরু হয়ে যাবে। তো আপনারা কারা কারা এক্সাইটেড আছেন শাকিব খানের বরবাদ সিনেমার জন্য? রিভিউ বায়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।